আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো খবিশ। কি নামটা? খবিশ। মানব হলো জীবের সেরা, শুধুই নহে মুখে, দিতে হবে প্রমাণ তাকে কাজে হাতে নাতে। কাজেই বানায় শ্রেষ্ঠ জাতি, সুরত দেখে নহে, কাজের বেলায় দু নাম্বারি, শ্রেষ্ঠ দাবি কিসে? এখন কিন্তু শ্রেষ্ঠ নাই, অধিকাংশই মিছে, বর্বরতায় সীমা লঙ্ঘন, ধরছে ফণির বিষে। কাকে ধরে কে ভোগ করে, মানির মান খুইয়ে, অকাজ করা নেশা তার, মাদক গেছে হেরে। কোথায় আছে কোন সম্পদ, কোন মাটির তলে, চক্ষু বুজে অঙ্ক কষে গোয়েন্দাদের দিয়ে। দখলবাজের এত জোর, হারিয়ে ফেলছে দিশে, পেশির শক্তি ভাওতাবাজি, বিশ্বগ্রাস আগে। যারাই দেখো বিশ্বমোড়ল, কলোনির ভাব দিলে, সারে জাহান নিজের হলে, জি আজ্ঞে বটে। কোথায় আছে স্বাধীন চেতা, ধরবে ঘাড়ে কষে, বাপের নাম ভুলিয়ে দিবে, নাম ঠিকানা মুছে। এরা নহে মানব জাতি, খবিশ তারা সবে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।